হাওরে দাঁড়ালে বোঝা যায় প্রকৃতি সবচেয়ে বড় শিল্পী। জলের বিস্তার আর আকাশের মিলনে যে প্রেম জন্মায় তার নামই হাওর। বলছি হাকালুকি হাওরের কথা। হাকালুকি হাওর বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে মূলত মৌলভীবাজার এবং সিলেট জেলার কয়েকটি উপজেলা জুড়ে অবস্থিত। এটি দেশের বৃহত্তম এবং এশিয়ার অন্যতম বৃহত্তম মিঠা পানির জলাভূমি, যা পূর্বে পাথারিয়া ও মাধব পাহাড় এবং পশ্চিমে ভাটেরা পাহাড় দ্বারা পরিবেষ্টিত। হাকালুকি হাওর দেখতে হলে প্রথমেই আসতে হবে মৌলভীবাজারের কুলাউড়া বা বড়লেখা উপজেলায়। পরে সেখান থেকে অটোতে বা সিএনজি করে চলে আসতে পারেন হাকালুকি হাওরে। যাওয়ার পথে চা বাগানে বেষ্টিত ছোট বড় পাহাড় এবং রাস্তার পাশে রেললাইন দেখে আপনি মুগ্ধ হবেন, যা আপনার ভ্রমণকে সুন্দর এবং স্মৃতিময় করে রাখবে। ঢাকা হতে ট্রেনে করে কুলাউড়া যেতে কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশন হতে উপবন, জয়ন্তিকা, পারাবত অথবা কালনী এক্সপ্রেস ট্রেনকে বেছে নিতে পারেন আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে। শ্রেণীভেদে জনপ্রতি ট্রেন ভাড়া পড়বে 320 থেকে 731 টাকা। অন্যদিকে ঢাকা থেকে সিলেটগামী যে কোনো বাসে চড়ে চলে আসতে পারেন কুলাউড়াতে। ঢাকার ফকিরাপুল, গাবতলী, সায়েদাবাদ, মহাখালী ও আবদুল্লাপুর বাস টার্মিনাল থেকে সিলেটের বাসগুলো ছেড়ে যায়। নন এসি বাস ভাড়া পড়বে 570 থেকে 600 টাকা এবং এসি বাস ভাড়া পড়বে 750 থেকে 900 টাকার ভিতরে। অবশেষে আমরা হাকালুকি হাওরে এসে পৌঁছেছি। এর নৈসর্গিক সৌন্দর্য সত্যিই আপনাকে মুগ্ধ করবে। আমাদের জন্য অপেক্ষা করতেছিল হাওর বিলাস, যা আমাদের আগে থেকেই বুক করা ছিল। যাওয়ার সাথে সাথেই আমরা হাওর বিলাসে উঠে যাই এবং আমাদের গন্তব্য ছিল ওয়াচ টাওয়ার, যেখান থেকে সম্পূর্ণ হাকালুকি হাওর এবং হাকালুকি হাওরের আশপাশ সুন্দরভাবে দেখা যায়। হাওরের কিছু অংশ আপনাকে রাতারগুলের মতো ফিল দেবে, তবে পানিতে নামতে চাইলে বাড়তি কিছু জামা কাপড় নিয়ে আসবেন। ক্যাম্পিং করতে চাইলে সঙ্গে নিয়ে আসবেন তাঁবু, রেইনকোট, বড় ব্যাকপ্যাক, শীতের সময়ে গেলে জ্যাকেট, কাদা পানিতে চলমান উপযোগী জুতা, গামছা, বাইনোকুলার, ক্যামেরা, প্রয়োজনীয় ব্যাটারি, পাওয়ার ব্যাংক, শুকনো খাবার, টর্চ এবং প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম।
সূর্য ডোবার আগ মুহূর্তে এর সৌন্দর্য যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। তবে চেষ্টা করবেন সূর্য ডোবার আগ মুহূর্তে হাকালুকি হাওরে থাকার জন্য, কারণ এর নৈসর্গিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।